সবাইকে অনেক অনেক ভালোবাসা, গুড মর্নিং। আজকে ব্লগটা স্টার্ট করছি এখন থেকে। ঘড়িতে বাজে হচ্ছে 9:30, তাই তো? তোমাদের দিদিভাইয়ের শরীরটা খারাপ, তোমরা জানো। আজকে হচ্ছে লাস্ট সোমবার। লাস্ট সোমবারের জন্য আমি সব কিছু গুছালাম, স্নান ফান করে যথারীতি পুজোর জন্য যত রকম আয়োজন আমি সাজিয়ে নিলাম। তোমার দিদিভাই তো পুজোটা দিতে পারবে না, কিন্তু আমরা যখন 4টে সোমবার পালন করি সেই হিসাবে তোমার দিদিভাইয়েরটা আমি দিয়ে দেবো। দেওয়াটা ওরকম যায় কি না তোমরা একটু কমেন্টে জানিও, কিন্তু আমি দেবো তোমার দিদিভাইয়ের নাম করে মন থেকে। সেটা তার জন্য আমি মনে মনে ভাবলাম যে দেওয়া যেতে পারে। এবার সেটা ঠিক কিনা ভুল সেটা বলো তোমরা কমেন্টে। আর মন থেকে করাটা মনে হয় কোনো কিছু অসুবিধা হয় না আমার ক্ষেত্রে, তার জন্য তোমার দিদি ভাইয়েরটা আমি দেবো। তিনজনেরই সাজিয়েছি। আর আমার পেছনে ক্যামেরা ধরেছে কে?
হাই সবাইকে, গুড মর্নিং।
আজকে পরীক্ষা আছে তো?
Last exam.
Last কি আছে পরীক্ষা?
বেঙ্গলি।
দেখতেই পাচ্ছ সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি যতটা পেরেছি। আজকে যেহেতু লাস্ট সোমবার, হর হর মহাদেব, তাই তো বাবা?
একদম।
চলো আপাতত আমি আর তুমি জলটা ঢেলে নিই।
চলো
চলো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবে।
হয়েছে? চলো এবার খেয়ে নিতে হবে নাকি? চলো খেয়ে দিয়ে নি, তারপরে আবার তোমার দিদিভাই উঠুক, ওঠার পর দেখা হচ্ছে।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আশা করি শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে আমাদের ব্লগের শুরুতেই দেখে নিয়েছো আমার ছেলে আর তোমাদের দাদা ভাই সুন্দরভাবে একটা মেয়ে ছেলে মানুষ যেভাবে ঠাকুর ঘর গুছিয়ে পুজো দেয় সেইভাবেই দিয়েছে। যদিও যারা ঠাকুর পুজো করে ব্রাহ্মণরা, তারপরে অনেক ছেলেরাও আছে যে বেশ সুন্দর করে আটোসাটো করে ঠাকুর ঘর সাজিয়ে পুজো দেয়। তো যাই হোক, তোমাদের দাদাভাই আমার ছেলে এরা তো পুজো দিতে জানেই, বাট ভোলা বাবার পুজো এই যে আটোসাটোভাবে গুছিয়ে দেওয়াটা এগুলো সত্যিই জানতো না। তো যাই হোক, তবুও বলে না সব কিছু ভোলা বাবা সব কিছুই পারে করতে। তো সেই জন্যই হয়তো ভোলা বাবা নিজে থেকেই করিয়েছে। আমি আজকে দিতে পারলাম না, আমার মনটা খারাপ হয়ে গেছিলো কালকে রাত থেকেই, খুব খারাপ যে তিনটে সোমবার করলাম আর এই সোমবারটা দিতে পারবো না। তো যাই হোক, সকালবেলা উঠে যখন তোমাদের দাদা ভাইরা জল ঠল ঢেলেছে তখন আমি বিছানা থেকে উঠতে পারিনি, এতটাই পেটে যন্ত্রণা করছিল। জেগেছিলাম কিন্তু মানে ওখানে গিয়ে যে বসবো সেই উপায় আমার ছিল না, তো সেজন্য যেতে পারিনি। এখন যখন ভিডিওটা দেখছি বেশ ভালো লাগলো। তো যাই হোক, কিছু পাই না পাই জীবনে খুব ভাগ্য করে একটা ফ্যামিলি পেয়েছি, হাজবেন্ড, ছেলে, সবাই সত্যি কথা এতটা আমাকে ভালোবাসে যে আমি খুব নিজেকে গর্বিত মনে করি যে সত্যি কথা বলতে সব ভালোবাসার কাছে তুচ্ছ এদের ভালোবাসা। বাবা মা তো আছেই তার সাথে। তো বেশ ভালো লাগলো সকালবেলা ভিডিওটা দেখে, মনটা জুড়িয়ে গেল। তো যতটাই দুঃখ পাচ্ছিলাম যে জল ঢালতে পারিনি, ততটাই মনটা বেশ ফুরফুরে আনন্দ হয়ে ভরে গেল যে আমি ঢালতে পারিনি তো কী হয়েছে, আমার সনটা তো ঢেলে দিয়েছে। তো চলো অনেক বকবক করে নিলাম। সকাল থেকে এখন পর্যন্ত ঝিমানো ব্লগ দেখবে না এমেজিং ব্লগ দেখবে, তো ব্লগটা হলেই বুঝতে পারবে। অনেক জামা কাপড় কালকে কাচা হয়েছে, সেগুলো এখন মেলে দিই, কারণ রোদ সেভাবে ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদার। চলো অনেক বকে দিলাম, পরে আবার আসছি। আর ভাল লাগছে না এই কথাটা তোমাদেরকে বারবার করে বলতে, কিন্তু কি করবো বলো, শরীরটা খারাপ থাকলে। এখন সেই ছেলেকে দিয়েছিল তোমাদের দাদা ভাই, কি বলে ওর নাম, দুধ আর হচ্ছে রুটি, খায়নি। শরীরটা আমার খুব খারাপ লাগছে, কথা বলতে পারছি না জানো তো, ওইটা নিয়েই বসেছি, কিন্তু খেতে ইচ্ছা করছে না, গা পাক দিচ্ছে। তো চলো পরে আবার আসছি।
আমার সনটা সব কিছুই রান্না করতে পারে, তবে ভাতের মারটা গালতে একটু অসুবিধা হয়। কারণ কি বলতো, মারটা গালতে গেলে অনেক সময় কি হয়, ভাতের ঢাকনা খুলে ভাতটা গামলাতে পড়ে যায়। তো সেই জন্য যখনই রান্নাঘরে রান্না করতে ঢোকে আমাকে বলে তুমি শুধু মারটা গেলে দাও, তারপরে আমি বাকিটা বুঝে নিচ্ছি। তো যাই হোক, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিল তোমাদের দাদাভাই না ছেলে কেউ একজন। বন্ধুরা, যেহেতু আজকে শ্রাবণ মাসের লাস্ট নিরামিষ খাওয়া আমাদের বাড়িতে, তোমরা তো জানোই আমরা সেইভাবে নিরামিষ খাই না, বছরে শুধু এই শ্রাবণ মাসের সোমবারগুলোই আমাদের বাড়িতে একটু নিষ্ঠা করে পালন করা হয়। কারণ নিরামিষ খাবারটা কেউ পছন্দ করে না আমাদের বাড়িতে। আর ভগবান কখনোই বলেনি নিজেকে অসন্তুষ্ট করে তুমি আমাকে পুজো করো। তো সেই জন্য সত্যি কথা বলতে আমরা শ্রাবণ মাস সোমবারগুলো ছাড়া সেইভাবে নিরামিষ খাই না। আর এদিকে আজকে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই পনির, যদিও তোমাদের দাদাভাই পনিরটা ভালোবাসে না, আমি এর মধ্যে কটা সোয়াবিন দিয়ে দেবো।
চলো রান্নাটা এবার ঝটপট শুরু করা যাক। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তেলটা এর মধ্যে দিয়ে দিলাম।
একটু বেশি করে তেল দিতে হবে, যেহেতু পনিরগুলোকে ভাজতে হবে তো না, উঠিয়ে রাখবো তাও ভালো, কিন্তু একদম কম তেলে।
একদম না,
দেখো এইটুকু তেল তো লাগে, তোমরা বলো তো।
আমার কান খাড়া আছে,
এই দেখো এইটুকু তেল আর এই যে এতটা পনির, দেখতে পাচ্ছ?
আমি যাই করি না কেন আমার কানটা কিন্তু খাড়াই থাকে তেলের দিক থেকে। এতটা তেল দিয়ে বলছে এইটুকু।
আরে পনিরটা দেখো ভাজবো তো।
তাহলে পনিরের জন্য অল্প একটু তেল নিয়ে ভেজে নিতে পারতে, এইটার থেকেও এতটা মতো তেল কমতো।
আমি এটা ভেজে যদি তেল অনেক বেশি লাগে তাও আমি তুলে রাখবো, ঠিক আছে?
বাবারে বাবারে বাবারে, ভাবা যায়।
শুধুমাত্র এই কারণেই তোমাদের দাদাভাই আমাকে রান্না করতে দেয় না, যত কষ্টই হোক নিজে রান্না করে। কি বলতো, এটা অ্যাকচুয়ালি আমার দোষ নয়, কারণ আমি যবে থেকে আমার শ্বশুরবাড়িতে এসেছি আমার শাশুড়ি মাকে দেখেছি তেলে ঝোলে বেশ একদম জমজমাট রান্না করতে। এবার সেই রান্নাটাই শিখেছি আমি। আমার বাপের বাড়ির কোনো রান্নাই শ্বশুরবাড়িতে এসে অ্যাপ্লাই করিনি। যেহেতু আমার শাশুড়ি মা অসুস্থ ছিলেন, এবার মুখের একটা ব্যাপার থাকে, স্বাদের ব্যাপার থাকে, তাই যেই রান্নাটাই করেছি শাশুড়ি মা বা তোমাদের দাদাভাইয়ের থেকে জিজ্ঞেস করে করেছি। তো তেল মশলা তখন খেয়েছি, এখন হঠাৎ করে যদি পরিবর্তন করতে বলে সেটা একটা সম্ভব বলো তো? তো এই জন্যই তোমাদের দাদাভাই নিজে রান্না করে। এদিকে দেখো পনিরটাকে কিন্তু আমি ভেজে একটু গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে পনির রান্না করলে পনিরটা না ভীষণ সফট থাকে তরকারিটা হওয়ার পরে। যদিও এটা আমি জানতাম না, আমার ননদের থেকে শিখে।
সবই আনলাম
ওর মধ্যে দেওয়ার জন্য না এমনি আলাদা?
দেওয়ার জন্য।
আর হবে এখন
হ্যাঁ দিদি,
সেদ্ধ করতে হবে।
না না এমনি হয়ে যাবে, হবে গো।
হ্যাঁ সেদ্ধ ছাড়া কি দেবে? হ্যাঁ না না, ওই ওই থালার মধ্যে পনিরটা ঢেলে ওর মধ্যে জল দিয়ে বসাও, হবে। আন খায় নাকি? ও এটা আবার তুই আজকে খাসনি এখনো? হ্যাঁ দেখো পিছলালো কি সুন্দর ওখান থেকে এসে।
কেডা
এই সব কমন এসছে।
কেমন আসছে না?
রেজাল্টটাই আমি দেখবো কি কমন এসছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও খিদা পেয়েছে আমার।
খেয়ে নে, পনির আলুর তরকারি আর সোয়াবিন দিয়ে করা হয়েছে।
ভাত দাও, ভাত দাও।
এই দেখো ছেলে এসেই খেতে বসে গেছে। কি দেখাচ্ছ বাবা, কি দেখাচ্ছ বলো?
পনির দে।
খালি গায়ে না, ওর জন্য ওরকম করছে।
না তোর খালি গায়ে উঠছে না দাদা।
রোদ নেই বন্ধুরা, তবুও জামা কাপড়গুলো বাইরে সব মেলে দিলাম। ও শরীরটা একদম সাথ দিচ্ছে না গো, দেখেছো যতটা শুকায় শুকিয়েই তো মেলেছি। এদিকে দিদি চলে এসছে কাজে, ঘর মুছছে।
খেয়াল, একজন কমেন্ট করেছে, দেখো কত সুন্দর কমেন্টটা।
হ্যাঁ, কি কমেন্ট?
আর লিখেছে, দাদা ভাই কন্টেন্টের ভাষা আর ভিডিওর ক্যাটাগরি এগুলো যদি ভালো হয় তাহলে ভালোবাসা অনেক পাওয়া যায়। আর যেমন আপনাদের ভিডিওতে আছে কন্টেন্টের ব্যবহার, ভাষা আর কিছুই বাবা ছেলের ভিডিও দেখি দেখার মতো না। আপনাদের ভিডিওটা দেখে খুব ভালো লাগে। আর বাকি বাবা ছেলে যারা ভিডিও বানায় এত বাজে নোংরা ভাষা, এই দেখো দেখেছো?
Thank you Parnab Pal ভাইকে অনেক অনেক ভালোবাসা। কটা বাজে বাবা?
4টে।
একদম মুডের সাথে খেলতে যাচ্ছে, মনে হচ্ছে না অ্যানুয়ালি পরীক্ষা হয়ে গেছে। তুমি ঘরে থাকবে, ঠিক আছে? আমরা যাব, চলে আসবো, ঠিক আছে? বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে 4টে বাজতে 5 মিনিট বাকি। খুব খারাপ একটা খবর এসেছে, একটু আগেই ফোন এসেছিল, ননদের মেয়ে ফোন করেছিল। তো ফোন করে বলল যে এরকম আমার ছোট পিসি শাশুড়ির মেয়ের জামাই নেই, তো সেই কারণের জন্য এখন তোমার দাদাভাই চলে এসেছে আজকে ডিউটি থেকে বলে, তো আমরা যাচ্ছি, ওখানেই যাচ্ছি। খুব খারাপ লাগছে। যাই হোক, চলো ওখানে যাই, যদি সম্ভব হয় ক্যামেরা অন করবো, আর যদি না সম্ভব হয় করবো না। চলে এসেছি। এটা হচ্ছে মাঝের মানা না গো?
হ্যাঁ।
মাঝের মানা। সামনের গাড়িটাতে দিদি আছে আর জামাইবাবু আছে। আমরা চলে এলাম, কারণ হচ্ছে মেন জামাইবাবুকে নিয়ে আসবে কালকে, পোস্টমর্টম হবে তো, এবার সেই হিসাবে আজকে টাইম চলে গেছে, সেই কারণে কালকে পোস্টমর্টম হবে, ছাড়তে ছাড়তে 2:30 3টে বেজে যাবে, তাই চলে এলাম। আর তাছাড়া কিটি সোনাকেও একটার সময় খাইয়েছি, ওকে গিয়েও খাওয়াতে হবে। এত ঝগড়া! ও ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শান্ত হও, শান্ত হও। নিয়ে যাবো, চলো নিয়ে যাবো, ঘরে চলো, আসো আসো।
নিয়ে যায়নি, নিয়ে যায়নি, ওলে বাবালে। চলো আসো আসো আসো। বন্ধুরা, দিদি বাড়ির থেকে তো চলে এসেছি, দিদি বাড়ির থেকে চলে আসলাম এর জন্যই যেহেতু জামাইবাবুর পোস্টমর্টম হবে সেই কারণের জন্য আজকে একটু অনেকটাই লেট হয়ে গেছিলো ওখানে পৌঁছাতে, 4টের মধ্যে পৌঁছাতে হতো। তাই সেই কারণের জন্য কালকে মনে হয় নিয়ে আসবে 3:30 4টে ওরকম টাইমে, যখনই আসবে ফোন আসবে তারপরে যাব। তো চলে এসেছি। কিটি সে একটা সময় খেয়েছে, ওকে এসে খাওয়ালাম, ওর ভীষণ খিদা পেয়ে গেছিলো। তো আমরা 5:30টায় ঢুকেছি। তো এইমাত্র একটা পার্সেল এলো, পার্সেলটাতে কি আছে একটু দেখবো, তোমাদেরকেও দেখাবো। ও আচ্ছা, একটা আইব্রু পেন্সিল দিয়েছিলাম। আইব্রুটা না আমি আঁকতে পারি না ঠিক করে, তো সেই কারণে দিয়েছিলাম, জানি না কেমন হবে। এই দেখো এরকম টাইপের, যখন করবো অবশ্যই দেখাবো। তো চলো টাটা।
বন্ধুরা, এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, যে যার মোবাইল নিয়ে শেষে ব্যস্ত। ছেলে ভিডিও দেখতে ব্যস্ত, ছেলের বাবা মোবাইলে কাজ করতে ব্যস্ত। দিয়ে ঘড়িতে বাজে 10টা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই একটা সুন্দর ঘুমের দেশে রয়েছে। আমি এখনও ঘুমাইনি, এই জাস্ট FB live করে উঠলাম, এবার আমিও ঘুমাতে যাব।
চলো তাহলে আজকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।